দাও নিতাই নিতাই,
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram
নীতি দাও দাও নিতাই Nitai, নীতি দাও দাও নীতি দাও দাও নীতি দাও দাও নিতাই Nitai. Gour Nitai দুটি ভাই,
Hare Krishna Hare
কীর্তনিয়া সহ তাই সঙ্গে নদিয়ায়। গৌর নিতাই দুটি ভাই, কীর্তনিয়া সহ তাই সঙ্গে নদিয়ায়, সঙ্গে নদিয়ায়। তারা দুই ভাইও কীর্তন করেছেন কীর্তনিয়াদের সঙ্গে। তাই বলে আমাদের মতো হতভাগা কীর্তনিয়া না, সেই কীর্তনিয়া হচ্ছে গোবিন্দ দাস, মুকুন্দ দাস, বাসুদেব ঘোষ, তেনাদের নিয়ে প্রভু আমার নিত্য কীর্তন করতেন।
Hare Krishna Hare
হ্যাঁ, অধিবাসে দেখবেন সবার নাম আছে। হ্যাঁ, মুকুন্দ দাস, বাসুদেব ঘোষ, হ্যাঁ, গোবিন্দ দাস,
Hare Krishna
তেনাদের সেই কীর্তনিয়া তখনকার আমলের, তাদের সঙ্গে তিনি কীর্তন করেছেন। আর কি বলেছে? কও কও কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা, Krishna কথা, কৃষ্ণ
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
কথা, তাদেরকে দাদিনি, তাদেরকে দাদিনি না দিনি,
Krishna Hare Krishna
তাদেরকে দাদিনি, তাদেরকে দাদিনি, তাদেরকে দাদিনি না দিনি।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
এই কীর্তন 34 বছর হচ্ছে, তা আমি প্রায়
Hare Krishna Hare Krishna Krishna
32 বছর
Hare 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 Ram
ধরে আসছি। প্রথম যে আরম্ভ হচ্ছে তার 2-1 বছর পরেই যখনই দল আনলেন তখনই সেই আমি আসলাম।
Hare Hare
তখন ছিল গৌর গদাধর সম্প্রদায়, মনোরঞ্জন কংসবণিকের দল।
Ram Ram
তারপরেও আরো এসেছি নদীর নিমাই সম্প্রদায়, গোবিন্দ সম্প্রদায়, আমার নাড়ুগোপাল সম্প্রদায় নিয়ে অনেকবার এসেছি।
Hare Krishna
তাই এখন দেখছি চারিদিকে দালান বাড়ি হয়ে গেছে, নামের কাছে লোক কমে গেছে।
Hare
আগে আমরা সন্ধ্যাবেলায় আসরে ঢুকতে পারতাম না, এত ভক্তবৃন্দ ছিল। আর এখন এই সন্ধ্যাবেলায় কয়জন লোক? হরিবল, সবাই এখন গোবিন্দ ভালো রেখেছে তো, নাম রে ভুলে গেছে। হ্যাঁ, নামের কাছে আসার সময় নাই। হরিবল, সময় থাকতে নাম করতে হবে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
তাই জয়ধ্বনি মায়েরা সবাই মিলে হরিধ্বনি বলো
Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Krishna Hare Krishna Krishna Krishna
Hare Hare.
আপনারা সবাই আরতিতে যোগ দিন। মৃদঙ্গ যে বাজাবেন চলে আসুন, আরতিতে সবাই যোগ দিন। নিতাই গৌর হরিবল। মায়েরা এবং আমার দাদারা এবং আমার ভাইয়েরা, আপনারা সবাই আসুন, এই আরতিতে সবাইকে যোগ দিন।